আমার দুই মেয়ের ভাগ্যটা এমন যে তার বাবা যদি কখনো তাদেরকে একটু বাইরে কোথাও নিয়ে যায় বা কোথাও খাওয়াতে নিয়ে যায় তাহলে তারা যেতে পারে, না হলে যেতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমিও আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। অনেক দিন হয়েছে বড় ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আপনারা তো সবাই জানেন আমি মাঝখান দিয়ে কিন্তু খুবই অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিওতে ভয়েস দেওয়া আমার জন্য সম্ভব ছিল না। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি এখন সুস্থ হয়েছি, এই জন্য ভিডিওতে ভয়েস দিয়েছি। তো অনেক দিন আগেই হচ্ছে আমি অনেকগুলো ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব করব করে আসলে করা হচ্ছিল না। আর আজকের ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের অবশ্য, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু ভিডিওগুলো করা আছে, এখন শুধু ভয়েস দিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি যেহেতু অনেকদিন অসুস্থ ছিলাম, সেই কারণে কিন্তু আমার দুই মেয়েও খুব ঘরবন্দি ছিল, ওরাও তেমন একটা কোথাও যেতে পারে নাই। আর আমিও কিন্তু মেয়েদেরকে মানে মানে কোথাও যাওয়ার মতো অবস্থা ছিল না। তো যাই হোক, দুপুরে কিন্তু মেয়েদের জন্য একটু কাঁঠালি বিচি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করা হয়েছিল। আর মুরগির মাংস কাঁঠালি বিচি এটা কিন্তু আমাদের খুব পছন্দের একটা খাবার, আমাদের বাসায় সবাই আমরা কম বেশি খেয়ে থাকি। আর ওই কথাটা কেন বললাম সেটা তো অবশ্যই শেয়ার করব। সত্যি কথা বলতে কি, আমার দুই মেয়ে, আমরা যে যেখানে থাকি মানে এই জায়গাটাতে আমার নিজস্ব কোনো আত্মীয় স্বজন বলতে তেমন একটা কেউ নেই। আমার বাবার বাড়ির ফ্যামিলির সাইডের কোনো আত্মীয় স্বজন নেই এখানে, যে আমার মেয়েদেরকে মানে আমার ভাই বা আমার বোনেরা বা কেউ একটু ঘুরতে নিয়ে যাবে। শুধু ওর বাবা আর আমরাই যদি যাই কোথাও তাহলে কিন্তু একটু ঘুরতে নিয়ে যেতে পারি। তো যাই হোক, আমার কিন্তু মুরগির মাংস রান্নাটা শেষ হয়ে গিয়েছে, একটু লাউ ছিল, সেই লাউটাও কিন্তু এখন ভাজি করতেছি আর আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করব। তো সত্যি কথা বলতে কি, আমার মেয়েদের কিন্তু তার বাবার সাইডের এখানে অনেক আত্মীয় স্বজন থাকে, যদিও আমার বাবার বাড়ির কেউ এখানে থাকে না, কিন্তু ওর বা দাদা বাড়ির আত্মীয় স্বজন অনেক থাকে। থাকলে কি হবে, কখনো আমার দুই মেয়েকে আজ পর্যন্ত তার বলেন চাচাতো ভাই, বলেন ফুফাতো ভাই, বলেন কাজিনরা কখনোই কোথাও নিয়ে যায়নি এবং কি সাধেও না, বা দেখা গেছে সেরকম সুযোগ হয়ে ওঠেনি। সবসময় আমার মেয়েরা একটু বঞ্চিতই হয়েছে তাদের কাছ থেকে। বলতে পারবো না কখনো চাচার ভালোবাসা কেমন, মানে ভাইদের আদর আদর ভালোবাসা এগুলো কেমন, আমার মেয়েরা আসলে বলতে পারবো না। তো যাই হোক, আমরা বাবা মা বলতেই দুজন সবসময় সব জায়গায় নিয়ে যাই, তাছাড়া আর কোথাও যাওয়া হয় না। তো মেয়েদের জন্য কিন্তু একটু ঘোরাঘুরি করে মেয়েদেরকে চিকেন চাপ আর নান রুটি খাওয়ায় তারপরে কিন্তু একটু আসলাম মেয়ের একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস কেনার জন্য। সেটা হচ্ছে আমার একটা অনেক দিন ধরে শু ক্যাবিনেট কেনা দরকার ছিল, আর হচ্ছে আপনার মেয়ের একটা পড়ার টেবিল কেনা দরকার ছিল, কারণ মেয়ে অনেক দিন ধরে বলতেছে মা আমার পড়ার টেবিলটা নষ্ট হয়ে গেছে আর ওর পড়ার টেবিলটা ভেঙে গেছে, সেজন্য ওর পড়ার টেবিলটা হচ্ছে আপনার কিনে নিলাম। তো এই দুইটা জিনিস কিনে তারপরে কিন্তু আমরা বাসার দিকে রওনা হব এখন। অনেক ঘোরাঘুরি করে আসলে সাধ্যের বাইরে তো সব কিছু কেনা যায় না, যেতটুকু সাধ্য ছিল সে মধ্যেই কিন্তু দুইটা জিনিস কিনে নিয়েছি। কিনে তারপরে কিন্তু এখন বাসার দিকে আমরা রওনা দিব। তো তারপরও মাঝে মাঝে মেয়েরা মন খারাপ করে, মা দেখো আমাদের দাদার বাড়ির কিন্তু অনেক আত্মীয় স্বজন এখানে আসে, সবাই অনেক আনন্দ ফুর্তি করে, কিন্তু ওইভাবে কিন্তু আমাদেরকে কেউ তেমন একটা কোথাও নেয়ও না ঘুরতে বা বলেও না বা কোনো কিছু কোনো সময় শেয়ারও করে না। আসলে আমার মেয়ে দুইটা ওইভাবেই ভাগ্য নিয়ে আসছে। আর এমনিতে আমার বাবার বাড়ির ফ্যামিলির সাইড থেকে আলহামদুলিল্লাহ সবাই সাপোর্ট দেয়, কিন্তু আসলে আমার বাবার বাড়ির মানুষ তার এখানে কেউ থাকে না, সেজন্য তেমন একটা কোথাও মেয়েরা যেতেও পারে না। আমরা বাবা মা হিসাবে যতটুকু পারি ততটুকুই। আসলে মনের অনেক দুঃখ থেকে কিছু কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।